আসসালামু আলাইকুম। আশা করি দেশ বিদেশর সকল আছইন বালা। যে বা যারাই যেখান থাকি দেখরা, সকলরে জানাই মা জননী ইউটিউব চ্যানেলর পক্ষ থাকি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আইছি বারন্তি টু কামালপুরর যে বারন্তি বাজারো, ইটারে পশ্চিম বাজার কইন, বারন্তি পশ্চিম বাজার। আর ইটা অইছে গিয়া আমরার লোকাল বাজার। আর এই বাজারর মাঝে আমরার একটা আবেগ জড়াইয়া আছে। এই বাজারর মাঝে দৈনন্দিন জীবনো নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র ইখানো পাওয়া যায়। আর আসলে আমার নিজর গেছেও খুব ভালা লাগের যে আপনারার সামনে এই বারন্তি বাজারর কিছু দৃশ্য তুলিয়া ধরতাম পারলাম। আর আপনারা আমরারে সাপোর্ট করবা এবং মা জননী ইউটিউব চ্যানেলরে সাবস্ক্রাইব করবা এবং like, comment, share কইরা আমরার লগে থাকবা। আর আশা করি আমরার ভিডিওগুলা দেখবা। অউ দেখউক্কা আমরার যে বারন্তি বাজার, আসলে নিজর গেছেও খুব ভালা লাগের এই যে রাইতকুর দৃশ্য দেখিয়া। আর আপনারারেও কিছু দেখানোর চেষ্টা করলাম আর কি। আর সকল ভালা থাকুকা, সুস্থ থাকুকা, আর আমরার ভিডিওগুলা দেখবা। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা বর্তমান দেখলা ঐতিহ্যবাহী আমাদের উত্তর বারন্তি পশ্চিম বাজারর রাত্রের সিনারি। রাত্রের ভিউটা আপনারা দেখছইন, সকালর দিনর ভিউ দেখাইছলা আমরার কিরানি সাবে, আর রাত্রের ভিউ দেখাইলা রায়হান আহমদে। তো তারা দুইজনেই আমার মা জননী ইউটিউব চ্যানেলর দেশর তারা প্রতিনিধি। তো তারা দেশর বিভিন্ন হাট বাজার, বিভিন্ন ইউনিক জিনিস অকল আপনারারে তুলিয়া ধরবা ইনশাআল্লাহ। আপনারা আমরার লগে থাকবা। Keep watching my channel and subscribe করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বর যে যেখান থেকে আমরার চ্যানেল দেখরা, আমি আবারও আপনারা সকলকে সবিনয়ে অনুরোধ করলাম, আপনারা সাবস্ক্রাইব করবা আর আমরারে সহযোগিতা করবা। আমরা আপনারার সহযোগিতা একান্তভাবে কামনা করলাম। আমরার চ্যানেলটা নয়া, একবারে সাবস্ক্রাইব কম, আপনারা দয়া কইরা সাবস্ক্রাইব করবা, এই বিশেষ অনুরোধ আপনারার টাইন। আপনারা সকলকে সালাম, মোবারকবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।